Hello, welcome to my channel Drive with Shampa. আজকে আমি নতুন ড্রাইভারদের ক্লাচ রিলেটেড তিনটে প্রবলেম নিয়ে আলোচনা করব। নতুন ড্রাইভারদের ক্লাচ নিয়ে যে প্রবলেমগুলো সব থেকে বেশি হয় তার মধ্যে তিনটে হচ্ছে যে তারা যখন গাড়ি থামা অবস্থা থেকে প্রথম চালাতে শুরু করেন সেই সময় তাদের ক্লাচ ছাড়ার ভুলে গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়, ইঞ্জিন স্টল করে যায়। এটা একটা প্রবলেম। সেকেন্ড প্রবলেম হচ্ছে তাদের গিয়ার চেঞ্জ করার সময় ক্লাচ ছাড়ার ভুলে, গিয়ারটা তো আপনাকে চেঞ্জ করতে হবে ফুল ক্লাচ প্রেস করে, তারপরে যখন গিয়ারটা চেঞ্জ করা হয়ে গেল তখন ক্লাচটাকে কিভাবে তারা ছাড়বেন এটা বুঝতে না পেরে ক্লাচটাকে তাড়াতাড়ি ছেড়ে দেন, ওই কারণে গাড়ি জার্কিং হয় Gear shifting এর সময়, সেটা আপ শিফটই হোক বা ডাউন শিফটই হোক, মানে গিয়ার আপনি যদি ওপর দিকে তোলেন তাহলেও হয়, আবার নিচের দিকে নামালেও হয়। এটা হচ্ছে 2 নম্বর। আর 3 নম্বর হচ্ছে ক্লাচের ওপরে পা রেখে গাড়ি চালানো। এটা হচ্ছে একটা মারাত্মক ভুল। এটা হয়তো মনে হতে পারে সেরকম কোনো ভুল নয়, কিন্তু এটা একটা মারাত্মক ভুল। ক্লাচের ওপর পা রেখে আপনি যদি সারাক্ষণ ধরে গাড়ি চালান তাহলে ক্লাচের ওপর আপনার প্রেশার পড়ছে ক্লাচ প্লেটের ওপরে, এবং ক্লাচ প্লেট সারাক্ষণ ঘষা খাচ্ছে। তো তার ফলে কিন্তু ক্লাচ প্লেটের আয়ু কমতে থাকে। একটা ভালোভাবে যদি আপনি একটা গাড়ি চালান তাহলে তার ক্লাচ প্লেটের আয়ু 1-1.5 লক্ষ কিলোমিটার অবধি হতে পারে। হ্যাঁ, তো সেটা আপনার কমতে থাকবে। 40,000 কিলোমিটার 50,000 কিলোমিটারের মধ্যেই দেখবেন অনেকের গাড়ি ক্লাচ প্লেট ক্ষয়ে গেছে, পুড়ে গেছে, পাল্টাতে হচ্ছে পুরো ক্লাচ অ্যাসেম্বলি, একটা বিশাল খরচার ধাক্কা। তো তার কারণ কিন্তু এই টাইপের ড্রাইভিং প্র্যাকটিস, ভুলভাল ড্রাইভিং প্র্যাকটিস, মানে ক্লাচের ওপর পা রেখে গাড়ি চালানো। ক্লাচটা তো ইউজ হয় একমাত্র দুটো ক্ষেত্রে, এক হচ্ছে গাড়ি সম্পূর্ণ কোথাও দাঁড় করাতে হলে, আরেকটা হচ্ছে Gear shifting এর সময়। এই দুটো ছাড়া ক্লাচের আর কোনো ইউজ নেই। আর মাঝে মধ্যে হাফ ক্লাচে চালাতে হয়, সেগুলো আলাদা কিছু সিচুয়েশনে। আদারওয়াইজ তো আপনার ক্লাচের ওপর পা রেখে গাড়ি চালাবার কোনো অর্থ হয় না, আপনার পা পুরো নামিয়ে নিতে হয়। তো সেগুলো আমি দেখাবো। চলুন ফার্স্টে শুরু করা যাক প্রথম প্রবলেমটা নিয়ে, অর্থাৎ গাড়ি থামা অবস্থা থেকে চলার সময় গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া। এটা কেন হয় আমি করে দেখাচ্ছি হাতে কলমে। এই দেখুন, আমার গাড়ি এখন থেমে আছে, নিউট্রাল গিয়ারে রাখা আছে। এই যে নিউট্রাল গিয়ার, ঠিক আছে, হ্যান্ড ব্রেকটা অন করা আছে। আমি এখানে একটা রাস্তায় দাঁড়িয়ে আছি। এবার দেখুন আমি এগোতে যাব। এগোতে গেলে আমাকে কি করতে হবে, ফার্স্টে আমাকে প্রথমে ফুল ক্লাচ প্রেস করতে হবে এবং ফার্স্ট গিয়ার অ্যাপ্লাই করতে হবে। আমি ফার্স্ট গিয়ার দিয়ে দিলাম। এইবারে দেখুন আমি ধীরে ধীরে ক্লাচ ছাড়বো, ক্লাচের বাইটিং পয়েন্ট পর্যন্ত আনবো, বাইটিং পয়েন্ট পর্যন্ত আনবো এবং এনে ওখানে একটু ধরে থাকবো এবং হ্যান্ড ব্রেকটা অফ করে দিলাম। ধরে থাকলে এবারে দেখুন আমার গাড়ি স্মুথলি এগিয়ে গেল। এবারে আমি হালকা করে অ্যাক্সিলারেটর দিলাম, স্মুথলি এগিয়ে গেল। এবারে যদি আমি এই ক্লাচটাকে যদি ঝটকা মেরে ছেড়ে দিতাম ঝটকা মেরে যদি ছেড়ে দিতাম তাহলে কি হতো জানেন? তাহলে কিন্তু আমার গাড়ির ইঞ্জিনটা কিন্তু বন্ধ হয়ে যেত। এবারে আমি সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। তো এটা 1 নম্বর পয়েন্ট গেল। অর্থাৎ ক্লাচটাকে যখন আপনি ছাড়বেন, মানে দাঁড়ানো অবস্থা থেকে গাড়িকে যখন আপনি চালানো শুরু করবেন, তখন ক্লাচটাকে ঝটকা মেরে ছেড়ে দেবেন না, বাইটিং পয়েন্টে এনে একটু হোল্ড করে থাকবেন, গাড়ির চাকাটা 10-12 পাক গড়াবে, তারপরে আপনি ক্লাচটাকে ছাড়বেন। এবারে দেখুন গিয়ার শিফট। আচ্ছা, গিয়ার শিফটিং এর সময়ও আপনারা সেম ভুলটা করেন, এটা হচ্ছে 2 নম্বর ভুল। সেটা হচ্ছে গিয়ার শিফটিং এর সময় ঝটকা মেরে আপনারা ক্লাচটাকে ছেড়ে দেন। এই দেখুন কি করবেন, আমি এবার থার্ড গিয়ার দেবো। এই দেখুন আমি স্পিড তুললাম, থার্ড গিয়ার দিলাম, এই যে ক্লাচ ফুল প্রেস করলাম, থার্ড গিয়ার দিলাম। এবার দেখুন ক্লাচটাকে কিভাবে ছাড়ছি, এই যে ধীরে ধীরে ছেড়ে দিলাম। দেখুন আমার গাড়ি কি একটুও ঝটকা খেলো? আমার পাশে যে বসে থাকবে সেও বুঝতে পারবে না যে আমি গিয়ার চেঞ্জ করেছি। আবার দেখুন ফোর্থ গিয়ার দেবো, এই দেখুন ফোর্থ গিয়ার দিলাম, ঠিক আছে, ক্লাচটাকে ছাড়ছি, দেখুন এই যে ধীরে ধীরে ছাড়লাম, এই দেখুন গাড়ি কোনো ঝটকা খেলো না। বুঝতে পারলেন কি? তাহলে এইভাবে আপনাদের ক্লাচ ছাড়তে হবে যখন গিয়ার চেঞ্জ করবেন। যদি ঝটকা মেরে ক্লাচ ছেড়ে দেন তাহলে গাড়ি ঝটকা খাবে বারবার। এবারে দেখুন আমি আবার ডাউন শিফট করব। এবার দেখুন আমি 3 নম্বর গিয়ারে দিলাম, 3 নম্বর গিয়ারে দিলাম, 2 নম্বর গিয়ারে দিলাম, ঠিক আছে। ব্রেক মেরে আমি স্পিডটাকে কম করছি। এবারে আমি 1 নম্বর গিয়ারে দিলাম, এই দেখুন গাড়ি কিন্তু কোনো ঝটকা খাচ্ছে না, ঠিক আছে। এবারে আমি একটা টার্ন করব, এই যে হাফ ক্লাচে আমি টার্ন করছি, দেখুন, ঠিক আছে। তো গিয়ার শিফটিং এর সময় এইভাবে আপনারা ক্লাচ ছাড়বেন। এই যে আবার আমি ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে দিলাম, এখানে বাম্পার। এবার আমি দেখুন থার্ড গিয়ার দেব, এই দেখুন স্পিড বাড়িয়ে আমি দিয়ে দিলাম। এই যে থার্ড গিয়ার, ক্লাচটা কিভাবে ছাড়ছি দেখুন, এই যে ধীরে ধীরে ক্লাচটাকে ছেড়ে দিলাম। ক্লাচটাকে ঝটকা মেরে ছাড়তে যাবেন না কোনো সময়, ধপ করে ক্লাচ থেকে পাটা সরিয়ে নেবেন না, তাহলে কিন্তু গাড়ি জার্ক করবে। আর এই দেখুন আমি যে গাড়ি চালাচ্ছি, আমার কি ক্লাচের ওপরে পা আছে? দেখুন আমি ক্লাচটা যেটুকু সময় ইউজ করার করলাম, তারপরে দেখুন গাড়ির ফ্লোরে আমি পাটাকে নামিয়ে রেখেছি, কারণ ক্লাচের তো আর কোনো প্রয়োজন নেই, ক্লাচের আর কিন্তু কোনো প্রয়োজন নেই। ক্লাচটা একমাত্র ইউজ হয় ওই গিয়ার শিফটিং এর সময়, আর যখন আমরা গাড়িটাকে ফুল স্টপ করি। এই যে এবারে আমি ফুল স্টপ করব গাড়ি, এবারে আমার ক্লাচের প্রয়োজন পড়বে। কিভাবে পড়বে দেখুন, আমি প্রথমে ব্রেক করব, ব্রেক করে এই যে গাড়ির স্পিড অনেক কমে গেল, আরপিএম কমে গেছে, 1000-এর তলায় চলে এসেছে। এবার আমি ফুল ক্লাচ প্রেস করে দিলাম, এই দেখুন আমার গাড়ি এখানে আমি দাঁড় করিয়ে দিলাম।
ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের ক্লাচ রিলেটেড প্রবলেম এবং সেগুলোর সমাধান। ক্লাচ নিয়ে এই প্রবলেমগুলো সবার হয়, কোনো চিন্তা করার কারণ নেই। এটা ধীরে ধীরে যত আপনারা প্র্যাকটিস করবেন তত এই প্রবলেমগুলো আপনার সর্ট আউট হবে। তবে মনে রাখবেন যে এইভাবে প্র্যাকটিসটা আপনাকে করতে হবে, রেগুলার আপনাকে প্র্যাকটিস করতে, আচ্ছা রেগুলার প্র্যাকটিসটা করতে হবে। ওই মাসে একদিন বেরোলাম বা সপ্তাহে একদিন বেরোলাম এরকম করলে হবে না। প্রথম দিকে আপনাকে রোজ গাড়ি নিয়ে বেরোতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং এই ক্লাচের যেগুলো আমি বলে দিলাম যেভাবে ক্লাচ কন্ট্রোল করার মেথডগুলো, সেগুলোকে অ্যাপ্লাই করবেন, সেগুলো প্র্যাকটিস করবেন, তাহলেই দেখবেন ক্লাচ নিয়ে কোনো প্রবলেম আর আপনাদের হবে না। ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার চলে আসবো নেক্সট কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা।